নমস্কার, আরও একটি পর্ব নিয়ে আমাদের এন্ডলেস ব্লগিং চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখানে আর বেশি কথা না বাড়িয়ে আমরা সোজা আপনাদের নিয়ে যাব একদম মহাশ্মশানে। দেখতেই পাচ্ছ ইতিমধ্যেই প্রচুর পরিমাণে ভক্তের সমাগম ঘটে গেছে, আর এই ভিড় কিন্তু ক্রমশ বেড়েই চলেছে। আমরা চলে এসেছি তারাপীঠ মহাশ্মশানে। এখানে তান্ত্রিক ও অঘোরীরা তাদের প্রতিনিয়ত গূঢ় প্রক্রিয়া চালিয়ে যাচ্ছে। কৌশিকী অমাবস্যায় তারাপীঠ কেমন সেটি জানতে ও দেখতে আমাদের প্লে লিস্ট চেক করুন।
এই তারাপীঠে আগে মানুষ কাঠ দিয়ে দাহ করত, এখন উন্নত প্রযুক্তির জন্য ইলেকট্রিক চুল্লি ব্যবহৃত হয়। এই সেই ইলেকট্রিক চুল্লি। এই সেই মানুষের শেষ ঠিকানা। মাটির মানুষ এখানে এসে আবার মাটিতেই মিলিয়ে যায়।
বিশেষ কারণের জন্য আমাদের এই ভিডিও ছাড়তে একটু লেট হয়ে গেল, তার জন্য আমরা ক্ষমা প্রার্থী। আমাদের এই মহাশ্মশান পর্ব এখানেই শেষ করলাম। আবার দেখা হবে অন্য একটি রোমাঞ্চকর ভিডিও নিয়ে। সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন।